যেহেতু সামনেই পুজো আর ঘর সাফাই তো করতেই হবে। আর আজকে আমি সকাল সকাল উঠে গেছি, ঘুম থেকে উঠেই প্রথমে চায়ের লিকার এখানে বসিয়ে দিলাম। এই চায়ের লিকারটা দিয়ে হেনা তৈরি করব। আর এই চায়ের লিকার ছাড়াও কিন্তু অনেক কিছু দিয়ে হেনাটা তৈরি করা যায়।
এখন
কিন্তু এই সময় এসে কেউ আর হেনা টেনা মাখে না, কিন্তু আমি মাসে একবার করে হেনা লাগাই, এটা আমার অভ্যাস হয়ে গেছে। তো অন্যান্য সময় আমি ডিমের সাদা অংশটা দিই, লেবুর রস দিই, চায়ের লিকার দিই, টক দই দিই, অনেক কিছু দিয়ে ব্যাটারটা সারা রাত তৈরি করে রেখে দিই আর সকালে উঠে লাগাই। কিন্তু আজকে আর হাতে সময় নেই, তাই সকালবেলা এক ঘন্টা মতো ভিজে রাখার পর শুধু চায়ের লিকার দিয়ে আমি গোটা মাথার মধ্যে এটা মেখে নিচ্ছি।
আর আজকে আমার
অনেক কাজ, তার জন্য আমি ফটাফট করে লাগাচ্ছি। আর এই দেখো আমার মুখ চোখের কি অবস্থা হয়েছে, আর হাতে প্রচুর কালার চলে এসছে, একদম রেড কালার। তো এই দেখো কি অবস্থা। তো যাই হোক, আমার কাজকর্ম করতে করতে কালারটা চলে যাবে, কাপড় টাপড় কাচলেই দুই একদিন চলে যাবে। তো হেনা লাগানোর পর ব্রেকফাস্ট করলাম, মুড়ি চিড়া দই এইসব খেয়েছি। তো বরকেও দিয়েছি, ও খাওয়া দাওয়া করে গেছে ইন্টারভিউ দিতে। তো আজকে মানে দিনটা ছিল রবিবার, ওর একটা ইন্টারভিউ ছিল, তো ও চলে গেছে, ও আর সারাদিন বাড়িতে আসবে না, একবারে সন্ধ্যাবেলা। তো আজকে আমার রান্নাবান্নার ভেজাল নেই, একার জন্য আর কি করবো, পরে সিদ্ধ ভাত করে খেয়ে নেবো। তাই ভাবলাম না আজকে ঘরের কাজগুলো করে নিই। প্রথমেই ঘরের থেকে স্কুটিটা আর সাইকেলটা বের করে নিলাম, কারণ এগুলো বারান্দায় থাকলে একটু চলাফেরা করতে অসুবিধা হবে আর ঝাড়াই পোছাইটা ভালোভাবে হবে না, সেই জন্য ওগুলো বের করে নিয়ে আমি ওই জানলাটা ঝেড়ে নিলাম। তারপরে চলে আসলাম এই জায়গাটাতে। এই জায়গায় অনেক দিন ধরে এই জিনিসগুলো আমি জমিয়ে রেখেছি, ভাবছি যে আজকাল করব কাজ, কিছুতেই কাজ করা হচ্ছে না। একসময় না আমার অনেক হাতের কাজের ইচ্ছে ছিল, সেই জন্য এই জিনিসগুলো জমিয়ে রাখা, কিছুই ফেলতে ইচ্ছে করে না, সব টুকিটাকি জিনিসগুলো এখানে রেখেছি। আর এই যে জিনিসগুলো দেখছো আমি নিজের হাতে তৈরি করেছিলাম, কিছু কিছু নিজের হাতে করা, কিছু কিছু আবার কেনাও আছে এখানে। তো সব মিক্সড করে এই জুতোর বাক্সটার মধ্যে রেখে দিয়েছিলাম, আর কিছু ঝিটিমিটি জিনিস। তো এই জায়গাটা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আর এই জিনিসগুলো ভাবলাম যে আলাদা করে নিয়ে এগুলো রোদে দেবো, কারণ সবগুলো ভালোই আছে, কাউকে যদি দিতে পারি সে পরতেও পারবে, আর আমার আমিও পরতে পারবো পরিষ্কার করে রাখলে। সেই জন্য এগুলো পরিষ্কার করে আলাদা করে বের করে রাখলাম।
আর এখানে মোটামুটি
মোটামুটি আমার শেষ। আর মালাগুলো আলাদা করে এগুলো রোদে দিয়ে দিলাম। তারপর এখানে চলে আসলাম দরজার কাছে। এই জায়গাটা একদম নোংরা হয়ে আছে, উপরে কী কী যে জিনিস রেখেছি সব কিছু আলাদা করলাম, যেগুলো দরকার নেই ফেলে দিলাম। তারপরে আসলাম এই বরের কাজের ঘরটাতে। এই ঘরটাতে মেনলি আমাদের কাজকর্ম হয়, ও আমি দুজনেই আমাদের যা কাজকর্ম থাকে কম্পিউটারে বা অন্য কিছু কাজ সব এখানেই করি। তো এই ঘরটা আমাকে এখন পরিষ্কার করতে হবে। আর ফ্রিজটা ভেতরটা পরিষ্কার করা হয়ে গেছে আগের সপ্তাহে, তাই আজকে আর কিছুই করলাম না, উপর থেকে একটু ঝেড়ে নিলাম। আর এই যে কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, একটু জল খেয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার হেনাটাও শুকিয়ে যাচ্ছে, কাজ করতে করতে অনেকক্ষণ হয়ে গেল, প্রায় এক দেড় ঘন্টা তো হয়েই গেল। মোটামুটি এক দেড় ঘন্টা বা দুই ঘন্টার মতো রাখলেই হয়, তার বেশি রাখার কোনো দরকার নেই। তো এই টেবিলটা এখানে সরিয়ে জায়গাটা ভালো করে এই জায়গাটা আজকে মুছবো, কিন্তু আমি এটা একা টেনে সরাতেই পারছিলাম না, কারণ অনেক খাতাপত্র আছে আমার স্কুল লাইফ কলেজ লাইফের যত খাতাপত্র আছে সব ওই একদম র্যাকগুলোর ভেতরে, আর সঙ্গে বইগুলোও ছিল।
কারণ কখন কোনটা কাজে লাগে বলা যায় না, তাই আর ফেলিনি। আমার ঘর তো ঝাড়া কিন্তু হয়ে গেছে, সব এখানে জমা হয়ে গেছে আবর্জনা। আর এরকম আবর্জনা আগের সপ্তাহ অনেক বেরিয়েছে, ঘর যতই ঝাড়ি না কেন আবর্জনা কিন্তু শেষ নেই। তাকের উপর টুপরগুলো তো আজকে ঝাড়িনি, কারণ আগে ওগুলো ঝাড়া হয়ে গেছিলো। আর আমি স্নান টান করে নিলাম, আর হেনাটা মাখার পর মানে চুলটা একটু ভালোই সফট হয়েছে, ধরতে ভালো লাগছে। ওটা ক্যামেরায় তো বোঝা যায় না, ওটা ধরলে বোঝা যায়। তো আমি একটু এখানে ম্যাট্রিক্সের সিরামটা মেখে নিচ্ছি, একটু হালকা ভেজা চুলেই মেখে নিই আর কি।